আমাদের নবী শুধু কনস্টান ও রোম এই দুই শহর বিজয় সুসংবাদ দেননি বরং গোটা বিশ্ব বিজয় সুসংবাদ দিয়ে গেছেন আমাদেরকে যা আমরা এর আগে পূর্বে বহু আলাপ আলোচনা করেছি আপনাদের সঙ্গে এদিকে পবিত্র কুরআনে আল্লাহর রব্বুল আলমিন ও মোমিনদের সাহায্য করারও ওয়াদা দিয়েছেন যা আমরা জানি আল্লাহর এই ওয়াদা সত্য তার প্রমাণ আমরা ইতিহাসের পাতায় পাতায় পর্যবেক্ষণ করেছি পাতায় পাতায় দেখেছি কয়েকদিন কয়েক মাস কিংবা কয়েক বছর নয় বরং শতাব্দীর পর শতাব্দী ধরে আল্লাহ প্রকৃত মোমিনদেরকে সাহায্য করেন করেছেন করে যাচ্ছেন এবং করে যাবেন আমরা সেগুলো জানি এই জন্যই প্রকৃত ইসলামের অনুসারী মুসলিমরা সবসময় বিজয়ী হয়েছেন হবেন হচ্ছেন কেউ চূড়ান্তভাবেই তাদের পরাজয় করতে কখনোই পারেনি পারবেও না অথচ সংখ্যায় তারা প্রতিপক্ষের চেয়ে অনেক অনেক কম ছিলেন বদর যুদ্ধে দেখেন অস্ত্রশস্ত্র রসদপাতি ও সৈন্য সংখ্যায় শত্রু বাহিনীর চেয়ে অনেক গুণ পিছিয়ে থাকা সত্ত্বেও মুসলিমরা বিজয় লাভ করেছেন আমরা কি এটা বলতে পারি আল্লাহ তালা এই বিজয়ের বিবরণ দিয়ে কি বলছেন কোরআনে আর বদরের যুদ্ধে যখন তোমরা হীনবল ছিলে আল্লাহ তোমাদেরকে সাহায্য করেছেন সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো আমরা কি আয়াতের বিকৃতি ঘটাবো আমার যুদ্ধের দিকে তাকিয়ে দেখুন মুসলিমরা মাত্র বারো হাজার সৈন্যে কমপক্ষে চল্লিশ হাজার মুরতাজ বাহিনীর উপর বিজয় লাভ করেছিল সেই ইতিহাস কি ভুলে যাবো আমরা এত সহজে খালিদ বিন ওয়ালিদ রাজ আনহু মাত্র আঠারো হাজার জানবাজ মুজাহিদ দিয়ে ইরাক বিজয় করেছিলেন এই স্বল্প সংখ্যক বাহিনী নিয়েই তিনি গুড়িয়ে দিয়েছিলেন একের পর এক পারস্য দুর্গ পরিচালিত করেছিলেন এক নাগারে পনেরোটি হার না মানা যুদ্ধ অথচ আমরা আজকে কেন ভয় পাচ্ছি অথচ প্রত্যেক যুদ্ধে বিরোধী বাহিনীর সৈন্য সংখ্যা ছিল ষাট হাজারের উপরে ফিরাজ যুদ্ধে তাদের সংখ্যা এক লক্ষ ২০ হাজার ছাড়িয়ে গিয়েছিল কাদেশিয়ার যুদ্ধে মাত্র বত্রিশ হাজার জানবাজ মুজাহিদ হারিয়ে দিয়েছিলেন দুই লক্ষ চল্লিশ হাজারের পারস্য সেই মোরতাদ বাহিনীকে এ যুদ্ধের মাধ্যমে পারশের প্রতিপত্তি ও দাপট ধুলোই মিশিয়ে দিয়েছিলেন মুসলমানরা অথচ আজকে আমরা ভুলে গেছি অসংখ্য পার্সিয়ান সেনা কমান্ডার এই যুদ্ধে প্রাণ হারিয়েছিলেন তারা আত্মসমর্পণ করেছিলেন তারা মাথা নত করেছিলেন আমাদের সামনে নাহাওয়াদের যুদ্ধে মুসলিমরা তিরিশ হাজার সৈন্য নিয়ে দেড় লক্ষ শোষণীয় সেনাকে পরাজয়ের তিক্ত স্বাদ আস্বাদন করেছিলেন অথচ কেন মুসলমানরা আজকে এত অধঃপতনে পতিত হয়ে আছে সুস্কার ঘেরাওয়ে মুসলমানরা তিরিশ হাজার সৈন্য নিয়ে দেড় লক্ষ পারস্য সেনার বিরুদ্ধে যুদ্ধ করে জয়লাভ করেছিলেন ঘেরাওকালে দুই পক্ষের মাঝে অন্তত আশিটি খণ্ডযুদ্ধ সংঘটিত হয়েছিল প্রতিবারই মুসলমানরা বিজয় লাভ করেছিলেন ইয়ার মুখে উনচল্লিশ হাজার মুসলিম মুজাহিদা হারিয়ে দিয়েছিলেন দুই লক্ষ রোমান সেনাকে আমি বারবার আপনাদেরকে এই ব্যাপারগুলো মনে করে দিতে চাই মুসলিমদের স্পেন বিজয়ের সময় গোয়া ডেটেলের যুদ্ধে মাত্র বারো হাজার মুসলিম মুজাহিদ হারিয়ে দিয়েছিলেন এক লক্ষ স্প্যানিশ গথ সেনাকে তারপরও আমরা কি এখন উজ্জীবিত হব না তারপরও কি আমরা সাহস পাব না হাজার হাজার নয় আছে, আমি এখানে যা উল্লেখ করেছি তাই ইসলামের সুবিশাল ইতিহাসের ভাণ্ডারের ছোট ছোট কিছু অংশ মাত্র বাকিটা ইতিহাসের বিভিন্ন বইপত্রে রয়ে গেছে আপনারা খুঁজে নেবেন তাই প্রিয় ভাইরা ইতিহাস পড়ুন ইতিহাস জানুন আল্লাহর কসম যিনি ব্যটি তো কোন ইলা নেই পৃথিবীর বুকে মুসলিমদের ইতিহাসের মতো সমৃদ্ধ অন্য কোনো ইতিহাস থাকতে পারে না মুসলিমদের ধর্মের মতো অন্য কোনো ধর্ম থাকতে পারে না মুসলিম বীরদের মতো অন্য কোনো বীর পুরুষ অন্য কোনো জাতির ছিল না নেই থাকবে না তার পরেও কেন আমরা ঘুমিয়ে ঘুমিয়ে সময় কাটাবো এমনকি মুসলিমদের ইতিহাসে যে পরাজয়গুলো ঘটেছে তা ছিল খুবই খুবই সাময়িক পরাজয়ের পরপরই তারা আবারও শক্তিশালী হয়ে ঘুরে দাঁড়িয়েছিলেন চলুন এই ধরনের কিছু ঘটনা শুনে আসি এইবার রাসুল সাল্লাহ আলি সাল্লামের মৃত্যুর পর মদিনা মক্কা বাহারাইনের হাজার হাজার গ্রাম পুরো আরব উপদ্বীপের লোক মুরতাদ হয়ে পড়ে অসংখ্য মানুষ সম্পূর্ণ রূপে ইসলাম ছেড়ে দিয়েছিলেন আল্লাহ রাসুল মৃত্যু করাতে তাদের মধ্যে অনেকেই মুসলিমদের মাঝে ফিতনা সৃষ্টি করেছিলেন অনেকে মুসলিমদেরকে হত্যা পর্যন্ত করেছিলেন এমনকি কেউ কেউ নবুতের দাবি করেও বসেছিল এদের সংখ্যাও নেহাত কিন্তু কম নয় পুরো আরব উপদ্বীপে ছেয়ে গেল কুপুরের ঘোর অমানিসায়ী এ দেখে অনেক সাহাবি হতাশ হয়ে পড়লেন নিরাশ হয়ে পড়লেন চিন্তায় পড়ে গেলেন বর্তমানে আমাদের যে পরিস্থিতি তখনকার পরিস্থিতি তার চেয়ে কয়েক হাজার গুণ বেশি ছিল না অনেকে হে আল্লাহর রাসুলের প্রতিনিধি গোটা আরবের সাথে যুদ্ধ করে আমরা পেরে উঠব না তার চেয়ে বরং আপনি ভেতরে ঘর সামলান তার চেয়ে বরং আপনি ঘরের ভেতরে আবদ্ধ হয়ে থাকুন এবং বন্ধ ঘরে মৃত্যু অব্দি আপনার রবের এবারতে মশগুল থাকুন এই যেমন আমরা পূর্ণ জাগরণকে মনে করছি যে বাঘ তেমন তারাও মনে করেছিল কিন্তু আল্লাহ তালা আউজাল আনহুকে তার মাধ্যমে পুরো মুসলিম উম্মাহর চোখ খুলে দিয়েছিলেন তিনি পশুরাজ সিংহের মতো গর্জে উঠে এমন একটা বাক্য বললেন যে এখনো যদি মুসলিমরা হৃদয়ের গভীর থেকে উচ্চারণ করতে পারে পুরো পৃথিবী নেতৃত্বে তাদের হাতে চলে আসবে তারা পুরো পৃথিবীর ক্ষমতা তাদের হাতের মধ্যে নিয়ে আসতে পারবে তিনি বললেন দিনের ক্ষতি হবে অথচ আমি বেঁচে থাকবো আমি বেঁচে থাকতে তা কখনো হতেই দেব না এই বাক্যটি যদি প্রত্যেকটা মানুষ লালন করতে তাহলে পৃথিবী আর এরকম থাকত না আওাকরের এই উচ্চারিত বাক্যের महत्व ও প্রভাব কেমন ছিল তা পরবর্তী ইতিহাস প্রমাণ করে দেয় তিনি কারো সাহায্যর পরোয়া না করে একমাত্র আল্লাহর উপর ভরসা করে জিহাদের জন্য প্রস্তুত হয়ে গিয়েছিলেন মুসলিমরাও তাকে একা কিন্তু ছেড়ে দেননি সবাই পিওড়ে তার পতাকা তলে একত্রিত হয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন কাফির মসজিদের বিরুদ্ধে ফলে পৃথিবী পুনরায় তার রবের আলোকিত হলো পুরো আরব উপদ্বীপ আবারও আশ্রয় নিল ইসলামের শুষীতল ছায়াতলে তবে আউয়াব কোরাজ্লাহ এতটুকুতেই ক্রান্ত হননি নিলেন ইতিহাসের গতিপথ বদলে দেওয়া এক যুগান্তকার সিদ্ধান্ত আমার ধারণা মতে ইতিহাসে এর চেয়ে অদ্ভূত বিস্ময়কর ঘটনা হতে পারে না এর থেকে অদ্ভূত রকমের সিদ্ধান্ত আর হতে পারে না তিনি সিদ্ধান্ত নিলেন আরব উপদ্বীপ থেকে দুটি বাহিনী প্রেরণ করে একটি পারস্য সাম্রাজ্য বিজয় করার জন্য অপরটি রোমান সাম্রাজ্য বিজয় করার জন্য সেই সময় পারস্য এবং রোমান সাম্রাজ্য বিজয়ের জন্য তিনি সিদ্ধান্ত নিলেন ভাবতে পারেন হে পর্বত সম সাহসিকতার আধার আমরা আপনার এমন সাহসী পদক্ষেপে বিশ্বই অত হতভাগ হয়ে গেছি একটি ছোট রাষ্ট্র যা সম্প্রতি রক্ত হয়ে গৃহযুদ্ধ করে ক্লান্ত শান্ত হয়ে গেছে সেই ভূপুর দেশটি বাহিনী পাঠালো তৎকালীন বিশ্বকে দুই ভাগে ভাগ করে নেওয়া প্রবল শক্তিশালী দুই সাম্রাজ্য পারস্য রোম বিজয় করার লক্ষ্যে আপাত দৃষ্টিতে দেখলে ব্যাপারটি চোখ উল্টিয়ে দেওয়ার মতো মনে হচ্ছে আশ্চর্যজনক মনে হচ্ছে তাই না কিন্তু যে জাতিকে সহযোগিতা করার দায়িত্ব খুদ মহান আল্লাহ তারা নিয়েছেন সেই জাতিকে কে হারাবে সেই জাতিকে কে পিছু ফেলবে এটা কি আশ্চর্য হওয়ার কোনো কিছু আছে কারণ আল্লাহ তাআলা বলছেন মুমিনদের সাহায্য করা আমার দায়িত্ব আল্লাহ নিজে তার দায়িত্ব দেখাচ্ছেন আমাদেরকে আল্লাহ তাআলা মুসলিমদের হাতে দুই সাম্রাজ্যের পতন ঘটিয়েছেন রোম ও পারস্য মুসলিমরা রচনা করলো একের পর এক হার না মানা বিজয় গাথা পৃথিবীতে প্রতিষ্ঠা হলো ইনসাফ শান্তি সুশাসন ন্যায় বিচার ভয়সংকার মেঘ কেটে গিয়ে দৃশ্যমান হলো শান্তি ও নিরাপত্তার নির্মল আকাশ অথচ আজকে আমরা ভয় পাচ্ছি ইহুদিদেরকে প্রিয় ভাইরা আপনারা কি স্পেনের তাইফা রাজ্য সমূহের ব্যাপারে শুনেছেন উমাইয়া খেলাফতের পতনের পর মুসলিম শাসিত স্পেন ছোট ছোট খন্ড রাজ্যে পরিণত হয়েছিল জনগণের উপর অন্যায়ভাবে চাপিয়ে দেওয়া হয় পারিশ্রমিক বিহীন শ্রম সবখানে ছড়িয়ে পড়ে বিশ্বাসঘাতকতা ও নির্লজ্জতা আপনারা কি জানেন সেগুলো অনুরূপ মরক্কো আলজেরিয়া সেনেগাল ও মৌরিতানিয়ায় তৎকালীন বারবারই গোত্রসমূহের মাঝে ছড়িয়ে পড়ে ভয়ঙ্কর ফিতনা ভয়ঙ্কর নৈরাজ্য চারিদিকে বিস্তৃতি লাভ করে জিনা ব্যভিচার স্যাচ্ছেতে পরিবেশ মদে বুধ হয়ে পড়ে মানুষ অনেকেই ঘুমন্ত ঘুমন্ত জীবন পার করা শুরু করে চুরি করা ডাকাতি করা রাহাজানি চিন্তায় অপহরণে অতিষ্ঠ হয়ে পড়ে সাধারণ লোকজন কিন্তু কেন এই অধপতন হয়েছিল আর সেই অধপতন কি স্থায়ী ছিল না বরং কয়েক বছরের মধ্যে প্রায় অলৌকিক ভাবে বদলে যায় সমাজের চিত্র কিন্তু কিভাবে এক ব্যক্তির জাদুর ছোঁয় হ্যাঁ মাত্র একজন ব্যক্তির বদলে দিলেন সেই দৃশ্যপট শাইখ আবদুল্লাহ বিন ইয়াসেন তিনি এক বুক সাহস ও পূর্ণ একলাস নিয়ে নেমে পড়েন দাওয়া ইল্লাল্লাহর ময়দানে অবিশ্বাস্য ধৈর্য ও পর্বত দৃঢ়তা নিয়ে পরিচালিত করেন অসময় এক যুদ্ধ আর তার ইকলাস চুম্বকের মতো আকর্ষণ করলো চারিদিকে সত্যানুশী লোকদেরকে দেখতে ভারী হয়ে উঠলো তার দল এক থেকে দুই দুই থেকে চার চার থেকে হাজার দুহাজার থেকে দশ হাজার দশ হাজার থেকে লাখ লাখ বাহিনী পরিণত হল তার অনুসারে তাদের হাত ধরে বিজিত হতে থাকে একের পর এক শহর একের পর এক অঞ্চল একের পর এক দেশ প্রসারিত হয় ইসলামের সুমহান আদর্শ শান্তি সৌন্দর্য এভাবে প্রতিষ্ঠা লাভ করে ইসলামী মুরাবিদিন সাম্রাজ্য যে লোকগুলো এতদিন ছিল শয়তানের চেয়ে অধম তারা পরিণত হলো ফেরেস্তা তুল্ল সোনার মানুষে এরপর ইউসুফ বিন তাসফিন ও আবু বক্কর বিন ওমর ইসলাম প্রচারের ধারা অব্যাহত রাখেন কঠিন ধৈর্য শক্তি সবর চেষ্টা মোজাহাদার মাধ্যমে তারা নিরন্তর দাওয়ার কাজ চালিয়ে যান তাদের সেই প্রচেষ্টাই বিস্তৃত লাভ করে বসে ইসলামী সাম্রাজ্য আর বড় হয় আফ্রিকার এক তৃতীয়াংশ অঞ্চলে ইসলাম প্রতিষ্ঠা লাভ করে বসে অবশেষে তাদের নিরন্তর প্রচেষ্টার মাধ্যমে মুসলিম সেনাবাহিনী সদস্য সংখ্যা দিনকে দিনে বৃদ্ধি পেয়ে উত্তরে এক লাখ এবং দক্ষিণে পাঁচ লাখে পৌঁছে যায় আপনি কল্পনা করতে পেরেছেন তারপরও কি মুসলিম ভয় পাবে ফলে মুসলিমদের মুখে আবার ফুটে উঠল স্বস্তির হাসি তাদের চির প্রশান্ত হলো মন ও মগজ এবং অন্তরের ক্ষোভ দূর হয়ে গেল সহজেই শিরিক ও মুশ্রিকরা লাঞ্ছিত হলো ইসলাম ও তার অনুসারীগণ সম্মানিত হলো সাগরাজেশের আল্লাহ মুসলিম বাহিনীকে কি আমরা ভয় পাবো এমনই ছিল ইসলামের শক্তি এমনই ছিল ইসলামের ইতিহাস এমনই ছিল ইসলাম সমৃদ্ধ এমনই ছিলেন ইসলামের বীর পুরুষগণ এমনই ছিল ইসলামী শরিয়া কিন্তু আফসোস আমরা নিজেদের পরিচয় ভুলে গেছি নিজেদের জাত ভুলে গেছি বেশি দূরে যাওয়ার কোনো প্রয়োজন নেই আমাদের কাছের ফিলিস্তিনের খবর নিশ্চয়ই শুনেছেন নিশ্চয়ই আপনি আফগানিস্তানি খবর শুনেছেন বিগত পঞ্চাশ বছর ধরে তা মুসলিমদের হাতছাড়া বলে অস্থির হবেন না আপনি দয়া করে আপনারা কি নয়টি ক্রুসেডের কথা শুনেননি কাফিররা দুইশো বছর ধরে ফিলিস্তিনকে নিজেদের দখলে রেখেছিল সেটা কি জানেন না আপনারা বাইতুল মাগদীস তাদের হাতে ছিল নিরানব্বই বছর এটা কি মনে নাই আপনাদের বাইতুল মাগদেশে একদিনই তারা হত্যা করেছিল সত্তর হাজার মুসলিমকে কি ভুলে যাননি আপনারা মুসলিমদের রক্তে প্লাবিত হয়েছিল বাইতুল মাগদেশের মাটি সেটা কি আপনার মগজ ও মাথায় নেই কিন্তু জানেন কি তারপর আল্লাহ তালা ক্রুসেডারদের সাথে কিরকম আচরণ করেছিলেন ইতিহাসের চাকা উল্টে গিয়ে পতন হলো তাদের জালিমদের দখল ইতিহাস তরবারের কাঁধে নিয়ে জেগে উঠল পবিত্র দেহি কুরআন পড়ুয়া একাগ্রে সালাত আদায়কারী একদল জানবাজ মুজাহিদ আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রেখে ভরসা রেখে বিশ্বাস রেখে ঝাঁপিয়ে পড়লো তাদের বিরুদ্ধে নিন্দুকে পরোয়া না করে জীবন বাজি এর মতো উম্মাহর সিংহ পুরুষগণ ছুটে আসলেন মৃত্যুকে আলিঙ্গন করতে মৃত্যুকে কাছে টেনে নিতে কিন্তু বিনিময়ে পেয়েছেন সুন্দর ও সম্মানজনক জীবন তারা ছুটে এসেছিলেন জান্নাতের জন্য নিজেদের সাজাতে বিনিময়ে জান্নাত তাদের জন্য সজ্জিত হয়ে গেল আল্লাহর জন্য তারা সংগ্রামে নেমেছেন তাই আল্লাহ তালা তাদেরকে তাদের সঙ্গে থেকেছেন তাদেরকে দেওয়া ওয়াদা পালন করেছেন তাদের সহযোগিতা করেছেন তাদের প্রতি দেওয়া দায়িত্ব পালন করেছেন মহান আল্লাহ তালা কুফার শক্তিকে একাই ধুলসাত করে বিজয় দান করলেন তার প্রিয় মুসলিম বাহিনীকে তিনি ছাড়া কোনো ইলা সত্যি নেই তিনি সকল দোষ ত্রুটি ও সংকীর্ণতার উর্ধে রচিত হলো হিত্তিনের ইতিহাস এবং হিত্তিন পরবর্তী আরও একাধিক বিজয় ইতিহাস যার অংশ হতে পেরে খোদ ইতিহাস শাস্ত্র গর্ব করে বসে এখন অথচ আজকালকার মুসলমানরা কেন এত ভয় পাই কেন এত নিরাশ হচ্ছে আজ হয়তো বাইতুল মাকদিসে আমাদের কর্তৃত্ব নেই কিন্তু তা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই অতীতেই জেগে উঠবে উম্মাহর ঘুমন্ত সালাউদ্দিন আয়ুবিরা ইনশাআল্লাহ